Welcome friends, cyber হানার জেরে ভারতের বহু ব্যাংকের অনলাইন পরিষেবা ব্যাহত হয়েছিল গত পরশু থেকে। এই নিয়ে National Payment Corporation of India বা এনসিপিআই বলেছিল, ইউপিআই, আইএমপিএস এবং নির্দিষ্ট ব্যাংকের অন্যান্য পেমেন্ট সিস্টেমগুলি সাময়িকভাবে গ্রাহকদের জন্য উপলব্ধ থাকবে না। তবে এবার এনসিপিআই জানিয়ে দিল, ফের সব ব্যাংকের ইউপিআই, আইএমপিএস এবং অনলাইন লেনদেন চালু হয়ে গিয়েছে। আপাতত ইউপিআই লেনদেনে কোনো সমস্যা নেই বলে জানানো হয়েছে। রিপোর্ট অনুযায়ী সরাসরি কোনো ব্যাংকের সিস্টেমের উপর র্যানসামওয়্যার হানা চালানো হয়নি, বরং সিএস টেকনোলজি নামে যে সংস্থা ভারতের বিভিন্ন ব্যাংকগুলিকে ব্যাংকিং প্রযুক্তি প্রদান করে থাকে, সেই প্রোভাইডারই পড়েছে র্যানসামওয়্যার হামলার মুখে। এই আবহে যেসব ব্যাংক সিএজের পরিষেবা নিয়ে থাকে, সেই সব ব্যাংকের অনলাইন লেনদেন বন্ধ রাখা হয়েছিল বলে জানায় এনসিপিআই। এর আগে এনসিপিআই বলেছিল, পেমেন্ট ইকোসিস্টেমে যাতে বৃহত্তর প্রভাব না পড়ে তার জন্য এনসিপিআই দ্বারা পরিচালিত খুচরো পেমেন্ট সিস্টেমগুলির থেকে অস্থায়ীভাবে বিচ্ছিন্ন করা হয়েছে সিএজের প্রযুক্তিকে। এই আবহে সিএজের পরিষেবা গ্রহণকারী ব্যাংকের গ্রাহকরা এই সময়কালে পেমেন্ট সিস্টেম অ্যাক্সেস করতে সক্ষম হবে না। তবে এখন আবার সিএজের প্রযুক্তিকে পেমেন্ট ব্যবস্থার সঙ্গে যুক্ত করা হয়েছে। তাই কোনো সময় উড়ো ফোন আসলে আপনি আপনার ব্যাংক ডিটেলস কখনোই জানাবেন না। এছাড়া নিজের পিন বা ব্যাংকের কোনো তথ্য কখনো কারো সাথে শেয়ার করবেন না। নিজের সতর্কতায় আপনাকে একটি বড় ফাঁদ থেকে রক্ষা করতে পারে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।